হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে জর্জেট ফেব্রিক্সের অরিজিনাল পাকিস্তানি ডিজাইনের হচ্ছে সুন্দর সুন্দর হচ্ছে ড্রেস দেখিয়ে দিব। তো প্রথমে যে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি দেখেন খুবই সুন্দরভাবে হচ্ছে এখানে সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে, অল ওভার কিন্তু কাজ থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর একটা দোপাট্টা সিকোয়েন্স দিয়ে খুব সুন্দরভাবে হচ্ছে দোপাট্টার কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। আর এটা থাকবে হচ্ছে আপনার স্যালোয়ারটা। ড্রেস হচ্ছে পেয়ে যাচ্ছেন, প্রাইস কত থাকবে? সাতাইশশো পঞ্চাশ টাকা। এর এই ড্রেসটার প্রাইস কিন্তু পেয়ে যাবেন সাতাশশো পঞ্চাশ টাকা। ওকে, আর সাইজ পেয়ে যাবেন অনলি
থার্টি সিক্স থেকে ফর্টি
থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত। তারপর হচ্ছে এই ড্রেসটার তিনটা কালার পেয়ে যাবেন। এই একটা কালার দেখিয়ে দিচ্ছি দেখেন খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন থাকবে। যারা হচ্ছে একটু মেরুন কালার পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। দেখেন অল ওভার কিন্তু কাজ করে দেওয়া থাকবে, এখানে কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে পিটানো কাজ করে দেওয়া আছে। ওকে, এই ড্রেসটা থাকবে হচ্ছে ফ্রন্ট সাইডটা থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টা একটু খুলে দেখাবো, এই যে খুবই সুন্দর দোপাট্টা দেখেন, অল ওভার কিন্তু কাজ করা থাকবে। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু খুবই সুন্দর দোপাট্টা পেয়ে যাচ্ছেন। ওকে, আর এটার সাথে হচ্ছে কালার কন্ট্রাস্টের একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। প্রাইস কিন্তু থাকবে সাতাইশশো পঞ্চাশ টাকা। আর যারা হচ্ছে পাইকারিতে নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে দেন। ঢাকা এবং ঢাকার বাইরে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে থাকি। আর আমাদের ড্রেস অর্ডার করার জন্য কিন্তু আপনাদের এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। ড্রেস হাতে পাবেন, চেক করবেন, পছন্দ হলে নেবেন, তা না হলেও কিন্তু রিটার্ন করতে পারবেন। দেখেন খুবই চমৎকার একটা ড্রেস, এখানে কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে দেখেন কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন একদমই মাথা নষ্ট করা দোপাট্টা, মাথা নষ্ট করা একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত। খুবই চমৎকার একটা ড্রেস, প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা। সতেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং ভিডিও অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন। তারপর আজকে কিন্তু টোটাল দুইটা ডিজাইন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। এই যে এই কালারটা দেখেন খুবই সুপার একটা কালার, খুবই সুপার একটা কালার, একদমই পাকিস্তানি ডিজাইনের ভিতরে থাকবে, খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে দোপাট্টাতে কাজ থাকবে। ওকে ওকে, আর এটা থাকবে হচ্ছে সালোয়ারটা, সালোয়ার নিচের প্যানেলে কিন্তু কাজ থাকবে। আর এটার প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা। পঁচিশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর সুন্দর এই ড্রেসগুলো কিন্তু আপনারা শপিং ভিডিও অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে যারা একটু সাদা কালার পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। দেখেন খুবই সুন্দর, যে কোনো আপুকে কিন্তু এই ড্রেসটা, এই কালারটা পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে। দেখেন একদমই কিন্তু খুব হেভি ভাবে কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে। ওকে, আর এটা থাকবে হচ্ছে সালোয়ারটা, কালার কন্ট্রাস্টের সাথে একটা সালোয়ার থাকবে। আর প্রাইস কিন্তু থাকবে অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা। পঁচিশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর সুন্দর এই ড্রেসগুলো কিন্তু আপনারা শপিং বিডি অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব। আজ কিন্তু অনেক কালেকশন দেখিয়ে দিলাম, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, এখানে কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, খুব সুন্দরভাবে হচ্ছে এখানে কাজ করে দেওয়া থাকবে। দোপাট্টাটা একটু খুলে দেখাও, এই যে এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা। দেখেন খুবই সুন্দর, এখানে কিন্তু অল ওভার কিন্তু কাজ করে দেওয়া আছে, একদমই নিউ কালেকশন থাকবে। আর প্রাইস কিন্তু থাকবে অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা। পঁচিশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু শপিং বিডি অনলাইন শপ থেকে এই ড্রেসগুলো কিন্তু পারচেস করতে পারবেন। দেখেন খুবই চমৎকার ডিজাইন, একদমই রিজনেবল প্রাইসে কিন্তু নিতে পারবেন। ওকে, তো সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে হচ্ছে অ্যাড্রেসটি দেখিয়ে দিব। এটা হচ্ছে shopping B D online shop, shop number হচ্ছে চার বাই তেরো, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করে দেওয়া আছে, চাইলে কিন্তু এখানে যোগাযোগ করতে পারেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।